আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে শুভরাত্রি। আমি আমার এই পেজে ইউটিউবে বাংলাদেশ থেকে স্টার্ট কইরা আইছি, এখনও কন্টিনিউ সময় পাইলে আমি ভিডিও দেই টিকটকে, মানে এই টিকটকেই। আবার এই নামে একটা আমার ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, 1000-1200 সাবস্ক্রাইবার আছে, আর আমার পেজে 5000 প্লাস ফ্যান ফলোয়ার আছে। কিন্তু দুর্ভাগ্যবশত একটা টিন সার্টিফিকেটের নাম্বারের জন্য আমার এখানে ইনস্ট্রিম অ্যাড, মানে যেইটা দা টিয়াটা ইনকাম হয় ফেসবুকেতে, ওইটা চলে গেছে ভাই। এখন মনে করেন যে ধৈর্য ধারণ করে আবার কাজ শুরু করছি। আমি দীর্ঘ ভাই 1.5-2 বছর এই পেজটাতে সময় দিয়া ভাই অনেক কষ্ট করছি ভাই, ঠিক আছে। আপনারা পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, আমারে দেন নাই, ইসলামিক ভিডিও কন্টেন্ট দিতাম, সবাই আমার সাপোর্ট দিয়েছেন। ইনশাল্লাহ এই প্রবাস থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। সকলে আমার একটু সাপোর্টটা দিয়েন, সৌদি আরবে আছি, ঠিক আছে। তো কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও টিডিও দিব, কিন্তু সামান্য একটা টিন সার্টিফিকেটের লেগিয়া আমার ভাই ফেসবুকেতে ইনস্ট্রিম অ্যাড, অনেকের সাধনা ভাই এই ইনস্ট্রিম অ্যাড বা কন্টেন্ট মনিটাইজ অনেকের সাধনা ভাই, কিন্তু আমি পাইয়েও ধরে রাখতে পারলাম না। মানে অনেক কষ্ট করছি পেজটা নিয়ে, ঠিক আছে, অনেক কষ্ট করছি ভাই, কিন্তু সফলতার মুখ দেখতে পারি নাই। কিন্তু এটা আমি সফল ইনস্ট্রিম অ্যাডটা চালু করতে পারছি, কিন্তু দুর্ভাগ্যবশত ভাই ধরে রাখতে পারিনি। তো ইনশাল্লাহ আবার কাজ শুরু করছি, ইনশাল্লাহ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, আশা করি। তো সকলে ভালো থাকবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, টিকটক, ইউটিউব, ফেসবুক সকল জায়গায় আছি ইনশাল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ সকল জায়গায় থাকার চেষ্টা করবো, যদি এইটা ঠিক থাকে, যদি অর্দিশা না হয়, মুখ দিয়া কথাবার্তা বার হয়ে ব্রেন যদি ঠিক থাকে, অবশ্যই আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করবো। আর আমার এক ছোটো ভাই আছে মালয়েশিয়া, সকলেই তার জন্য দোয়া করবেন, ফ্যাক্টরির মধ্যে কাজ করে। মানে আমি আমার নিজের লোকের কাছে চাইয়া কয়েকবার একটা টিন সার্টিফিকেটের নাম্বারটা পাই নাই, কিন্তু আমার এই ছোটো ভাইটা মনে করেন যে ভাই বন্ধু, ছোটো ভাই আর কি, তো মালয়েশিয়াতে খালি চাওয়ার লগে লগে টিন সার্টিফিকেট নাম্বার দিছে। সে তো টিন সার্টিফিকেট নাম্বার দেয় নাই ভাই, সে মনে করি, আমি মনে করি সে আমার 5 লক্ষ টাকা ধার দিছে। যে কেউ মনে করেন যে ক্লাসমেট বা ভাই বন্ধু এখন মনে করেন যে বিপদে পড়লে আইতো চায় না, ওই জায়গায় আমারে টিন সার্টিফিকেটের নাম্বারটা চাইতে দেরি হয়েছে, দিতে দেরি হয় নাই। একটা টিন সার্টিফিকেট উড়াইতে যারা উড়াইছে বা আবার এইগুলা লিয়া উড়াইনির পরে বন্ধ করার লাগে দৌড়াদৌড়ি করছে।